দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের গলার কাটা হচ্ছে গোষ্ঠী কোন্দল। আর সেই ছবিটা এবারে দেখা গেল গোঘাটেও। উপহার বিলিকে কেন্দ্র করে শাসকের গোষ্ঠী কোন্দলের রণক্ষেত্র হয়ে উঠল পরিস্থিতি।
বিধানসভা নির্বাচনের আগে জেলায় জেলায় তৃণমূলের মুষল পর্ব। সে বিধায়ক হোক কি পঞ্চায়েত প্রধান, ক্ষমতার লোভে কেউই এক চুলো জমি ছাড়তে নারাজ।
পঞ্চায়েতে আসা উপহার সামগ্রী, সেই উপহার সামগ্রী কে বিতরণ করবে, গ্রামে গ্রামে কে বিতরণ করবে তা নিয়েও এবার তৃণমূলের অন্দরে গোষ্ঠী কোন্দল। সেই গোষ্ঠী কোন্দলে জর্জরিত গোঘাটের মান্দারণ মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শকুঞ্জলা গ্রাম।
সেই উপহার সামগ্রী স্থানীয় অঞ্চল সভাপতি আব্দুল আলী ও তার অনুগামীরা বিলি করে দেন। অভিযোগ, এই বিষয়ে বিন্দু বিসর্গও জানানো হয়নি পঞ্চায়েত সদস্যার স্বামী বসির আলীর অনুগামীদের।
আগে তৃণমূল করতো, বর্তমানে ওরা সিপিএম এর সাথে গোটা হয়ে দলকে হারানোর বহুবার চেষ্টা করেছে। মেম্বার মেয়ে মানুষ, একজন মেয়ে মানুষ বলেছে বলে তাকে তেড়ে তেড়ে আরবান, তোমার বাবলু, হারু, হ্যাঁ, তাকে মারতে চলে আসে।
এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের স্থানীয় যে পঞ্চায়েত মেম্বার, মেম্বারের সাথে তৃণমূলের অঞ্চল সভাপতির যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জেরে ইতিমধ্যেই একজনকে মারধর করা হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে।
টাকা একটা ভাগ অঙ্ক ছিল আর কি। সেই ভাগ অঙ্কটা ওরা নিজেরা নিজেরা ভাগ করে নিয়েছে। সেইটা আমি বলেছি বলে সেইটা আমাকে মারতে এসেছে।
পাশাপাশি মহিলাদের হুমকি, গালিগালাজের অভিযোগ তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে। তবে ঘটনার কথা বেমালুম অস্বীকার অভিযুক্তের।
তৃণমূল নেত্রী আমাদের মহিলা, তিনি মহিলাদের হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিয়েছেন পশ্চিমবাংলায় আজ চোদ্দ পনেরো বছর। উনি যদি বলেন এটা ভুল বলছেন, পার্টির বিরুদ্ধে আচরণ করছেন উনি।
ক্ষমতার লোভে যেন অন্ধ হয়ে গিয়েছে শাসক। তৃণমূলের এই কোন্দলে চরম কটাক্ষ BJP র।
তো এই দলটা তো নির্লজ্জ দল, এদের কাছ থেকে আপনি কি আশা রাখেন? এদের এত খিদে, গাছ থেকে, পাতা থেকে, কাঠ থেকে, মাটি থেকে, ঢালাইয়ের রাস্তার রডের পরিবর্তে বাঁশ থেকে সব আঝুড়া এরা দিয়ে দিচ্ছে। মানে এরা নিজেরা আগে খাবে, পরে তারপরে জনগণকে পরিষেবা দেবে। এই দলটার রীতিনীতি এটাই।
রাজ্য জুড়ে তৃণমূলের খেয়েও খেউইতে অতিষ্ঠ মানুষ। দলের তাজা নেতাদের বশে আনতে বেসামাল খোদ শাসক দল। সামান্য উপহার সামগ্রী বিলি করতেই যদি দলের এই অবস্থা হয়, তবে বিধানসভা ভোটের বৈতরণী পার করতে পারবে তো ঘাসফুল শিবির?
গোঘাটের মান্দারণ থেকে ক্যামেরার সন্তোষের সাথে সৌরভ রায়, রিপাবলিক বাংলা।
সেই সময়তে আপনারা পুলিশকে জানিয়েছিলেন, পুলিশ কি বলেছিল?
ছাব্বিশ তারিখের রাত্রে সাড়ে দশটা নাগাদ আমি মোথাবাড়ি থানার ওসিকে ফোন করেছিলাম। মসজিদে যে বিসর্জনটা নিয়ে গন্ডগোল, সেই বিসর্জনে কোনো গন্ডগোল হয়নি, পারমিশন সেই বিসর্জনটা হয়েছে। পরে পরে যখন দেড়টা বাজে তখন বিশাল সংখ্যার লোক আমাদের পিডব্লিউডি মাঠে জমায়েত হয় সেই হায়দার আলীর ডাকে।
হায়দার আলী, তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক প্রেসিডেন্ট ওখানে রয়েছেন ফিরোজ শেখ, সেই ফিরোজ শেখের ফিরোজ শেখের আত্মীয় কি?
ফিরোজ শেখের একদম রিলেটিভ।